আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ছাদ বাগানে চলে আসলাম। ছাদ বাগানে এসে পানি দিলাম, কাজকর্ম শুরু করলাম। এই যে বেডগুলো রেডি করেছিলাম, এখানে বীজ বসিয়ে দিয়েছি। লাল শাক, তারপরে লাউ, শসা, তারপর হচ্ছে ঢেঁড়স, আরও কিছু বীজ আছে, পরে বসাবো। আস্তে আস্তে বেড তৈরি করতে হবে এখন। তো এখন যে ফলমূল ধরেছে, সামনে ফলমূল ধরবে, সফেদা ধরেছে, নতুন নতুন শাকসবজি হবে। তো এই যে বড়ই হয়েছে এদিকে, তো সেজন্য কিন্তু গাছের একটু বাড়তি যত্ন পরিচর্যা করতে হবে। সব গাছে ফলমূল শাকসবজি হবে, সেজন্য কিন্তু জৈব সার প্রয়োগ করতে হবে বা কিচেন কম্পোস্ট তৈরি করে দিতে হবে। এই যে সুন্দর চিচিঙ্গা ধরে আছে, দেখতে কিন্তু ভালো লাগে, খেতেও মজা। করলা, এদিকে বেগুন আছে, নানা রকম গাছ। এদিকে আছে আমড়া, এদিকে ধুন্দুল সবজি, তাই এদিকে আছে আরো নানা রকম, এক এক সিজনে এক এক ফলমূল ধরে। তো এই হচ্ছে লেবু ধরে আছে গাছে, সব গাছে লেবু, থোকায় থোকায় লেবু ধরে, লেবু ধরেছে। তারপরে এদিকেও গাছপালা আছে, করলা গাছ হয়েছে। আস্তে আস্তে বেড রেডি করছি একটু একটু করে। এদিকে যে কি সুন্দর মাশাআল্লাহ বরবটি সিম, আর এদিকে লাউ গাছ, কুমড়া গাছ, ডালিম আছে। এদিকেও বড়ই গাছে বড়ই মুকুল এসেছে, নানা রকম গাছ। আর এদিকে কামরাঙ্গা গাছ, নতুন করে ধুন্দুল গাছ হচ্ছে, পুরাতন গাছ কেটে দিয়েছি। এখন এই সবগুলো বেড রেডি করে করে কিন্তু নতুন নতুন শাকসবজি, চারা গাছ এগুলো বসাতে হবে। কবুতর খাবার খাচ্ছে।
এখন সব গাছেরই পাতা ঝরে যাবে। সুন্দর নতুন নতুন চারা গাছ, এই যে ঢেঁড়স সবজি গাছ উঠতেছে, করলা গাছ, নানা রকম গাছ, এই যে নতুন নতুন সবজি গাছ এখন বড় হবে। তা আস্তে আস্তে আরো কিছু সবজি গাছ লাগিয়ে দিব। এদিকেও কিন্তু বরবটি গাছ আছে, এই যে বরবটি ধরছে। এখন বেগুন, মূলা, সিম, টমেটো, শীতকালীন শাকসবজি সব চারা লাগিয়ে দিতে হবে, বীজ তৈরি করে নিতে হবে। আমি কিন্তু বীজ তৈরি করার জন্যই সব কিছু বীজ রেডি করে নিচ্ছি। এই যে এই গাছগুলোতে ফুল চলে এসেছে, এগুলো হচ্ছে মরিচ গাছ। দেশি মরিচের বীজ থেকে চারা তৈরি করে নিলাম। এখন আমার সুবিধা হবে, লাগিয়ে দিতে হবে। জায়গা তৈরি করে করে গাছগুলো লাগিয়ে দিব, তাহলে কিন্তু অনেক মরিচ ধরবে। তারপর নানা রকম সবজি গাছ লাগিয়ে দিব। তো অনেকে বলে যে ছাদ বাগান কষ্ট করে কেন করে, আসলে যারা গাছকে ভালোবাসে, এই নিজের হাতে তৈরি করা গাছ থেকে যখন শাকসবজি ফলমূল হয়, দেখতে যেমন ভালো লাগে, খেতে তো দারুণ হয়। আর এই যে একটা ভালো লাগা গাছ থেকে নিজের অর্গানিক একটা ফুড খাওয়া, এই ভালো লাগা থেকেই কিন্তু মানুষ ছাদ বাগান করে। আর এই যে গাছকে যারা অসম্ভব ভালোবাসে, যেমন আমি একদম গাছ পাগল, গাছ আমার অনেক পছন্দ, অনেক ভালো লাগে, তাই কষ্ট হলেও কিন্তু আমি গাছ করি এবং সব কিছুই পাই, সারা বছরই কিছু না কিছু পেয়েই থাকি বাগান থেকে। বন্ধুগণ সবাই ভালো থাকবেন, আমার ইউটিউব চ্যানেলটাকে সাপোর্ট করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন সবাই। তো আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।